আসো।
মাসি বলছি, এটাই কি তোমার সেই মাঞ্চুদা ফ্রাইড রাইস?
এটা কিন্তু মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইস। তুমি যেটা নাম বলছো ওটা কিন্তু একটা ব্লগার দাদার নাম।
ব্লগারের নাম মাঞ্চুরিয়ান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাঞ্চুরিয়ান হবে, আমি ভেবেছিলাম মাঞ্চুদা ফ্রাইড রাইস।
না, ওটা তো একটা দাদার নাম।
আচ্ছা আচ্ছা, বলছি এখানে কি কি আছে?
এটা সয়া চাপ আর মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইস।
আচ্ছা, সয়া চাপ দিয়ে মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইস, কত দাম?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকাতে?
হ্যাঁ,
আচ্ছা মাসি, কি কি আছে মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইসে?
এতে কিশমিশ কাজু আছে, মাঞ্চুরিয়ান আছে, আর ফ্রাইড রাইসের এটা বলবো না, এটা খেতে গেলে আসতে হবে কিন্তু মাসির biriyani.
আচ্ছা, গোল গোল ওইগুলো কি মাসি? মানে এটাই কি সেই স্পেশাল জিনিস?
হ্যাঁ
আচ্ছা, 100 টাকা কম্বো নাকি?
হ্যাঁ, সয়া চাপ।
ওটা কি আছে সয়া চাপ? আচ্ছা মাসি, বসে খেলে কি আনলিমিটেড?
না না, এটা আনলিমিটেড হয় না।
আনলিমিটেড হয় না, তাহলে আনলিমিটেড কি হয়?
না, biriyani.
biriyani. আচ্ছা, মানে এটা যা থাকবে লিমিট থাকবে।
হ্যাঁ, এটা লিমিট।
আচ্ছা, কেউ যদি পার্সেল নিয়ে যায় বাড়িতে
ওটা হাফ প্লেট থাকবে, একটা ইয়ে থাকবে, ওই সয়া চাপ থাকবে।
সয়া চাপ, মানে 100 টাকার মধ্যে, কখন থেকে পাওয়া যাবে?
হুম, এটা দুপুর থেকেই পাওয়া যায়।
দুপুর থেকে।
হ্যাঁ।